গত বছর যেখানে এক বিঘা জমিতে আলুর ফলন হয়েছিল একশো থেকে একশো দশ প্যাকেট, এবছর সেই একই জমিতে ফলন আসছে পঁচাত্তর থেকে আশি প্যাকেট। এবং কোথাও কোথাও যাদের জমিতে ধসার প্রকোপ দেখা দিয়েছিল তাদের এবছর পঞ্চাশ থেকে ষাট প্যাকেট ফলন লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘ কয়েক বছর ধরে আলু চাষ করে কৃষকরা লস করছেন। প্রথম দিক থেকে ঊর্ধ্বমুখী দাম থাকলেও উত্তরবঙ্গে বর্তমানে দাম কিছুটা কমে গিয়েছে, অপরদিকে দক্ষিণবঙ্গে বেড়েছে আলুর দাম। তাই এই সুযোগকে কাজে লাগিয়ে দক্ষিণবঙ্গের ব্যবসায়ীরা উত্তরবঙ্গ থেকে আলু কিনে দক্ষিণবঙ্গের হিমঘরগুলিতে লোড করছেন। শুধু ভারতই নয়, আশেপাশের সমস্ত দেশগুলোতেও এবছর আলুর ফলন বহুগুণ কম হয়েছে। অতিরিক্ত ঠান্ডা, ভারী কুয়াশা ও অসময়ে বৃষ্টিপাতের ফলে বাংলাদেশেও কিন্তু এবছর আলুর ফলন অন্যান্য বছরের তুলনায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ কম হয়েছে। ফলন কমের প্রভাব বর্তমানে কিন্তু বাংলাদেশের বাজারগুলিতে দেখা যাচ্ছে। আলুর বাজার সেখানে রয়েছে অগ্নিমূল্য। তাই বাংলাদেশের বাজারকে নিয়ন্ত্রণ করতে বাংলাদেশ সরকার কিন্তু ভারত থেকে প্রচুর পরিমাণে আলু নিতে চলেছে। এছাড়াও উত্তরবঙ্গের আলিপুর জেলার ফালাকাটা থেকে ভুটানে প্রচুর পরিমাণে আলু পাঠানো হচ্ছে। আগের তুলনায় বর্তমানে আলুর দাম কিছুটা কমেছে, কমে গিয়ে সেই দাম একটি জায়গায় দাঁড়িয়ে আছে। দাম বাড়বে কিনা তার দিকেই তাকিয়ে রয়েছে সকল চাষি ভাই তথা ব্যবসায়ীরা। প্রতিবেশী দেশগুলোতে যেভাবে আলুর রপ্তানি বাড়ছে তাতে করে আগামী দিনে আলুর দাম বাড়বে, আর এই নিয়েই কিন্তু আশাবাদী পশ্চিমবঙ্গের আলু চাষিরা। তো চলুন জেনে নেওয়া যাক আজ পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় আলুর দাম বৃদ্ধি পেল এবং কোন কোন জেলাগুলিতে আলুর দাম কমে গেল, ভবিষ্যতে আলুর দাম ঠিক কতটা বাড়তে পারে, এবছর স্টোরে আলু লোড করলে আপনি লাভবান হবেন নাকি ক্ষতির মুখে পড়বেন, এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজ চাহিদাকে ভিত্তি করে হাওড়া জেলার উদয় নারায়ণপুরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তাপতি এক ধাক্কায় কুড়ি টাকা বেড়ে গিয়েছে, আর যার দাম বর্তমানে ছশো আশি থেকে ছশো নব্বই টাকা লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে।
এরপর সুরেকাল্লা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম তিরিশ টাকা বেড়ে গিয়েছে, আর যার দাম বর্তমানে রয়েছে সাতশো দশ থেকে সাতশো তিরিশ টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে, আর যার দাম শোনা যাচ্ছে ছশো নব্বই থেকে সাতশো দশ টাকা। কেশপুর ইউনিটে পঁচিশ থেকে তিরিশ টাকা বৃদ্ধি পেয়েছে আলুর দাম, যার দাম শোনা যাচ্ছে ছশো সত্তর থেকে ছশো আশি টাকা। কারালাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কুড়ি থেকে তিরিশ টাকা বেড়ে উঠেছে, যেখানে আলুর দাম পরিলক্ষিত হচ্ছে ছশো নব্বই থেকে সাতশো দশ টাকা। উত্তরবঙ্গের ধূপগুড়ির বাজারে আজ রেডি জ্যোতি আলুর বিক্রয় করা হচ্ছে ছশো পঞ্চাশ থেকে সাতশো টাকা, আর চাষি ভাইদের জন্য সেই আলুর দাম কিন্তু মাঠে রয়েছে ছশো দশ টাকা। কোচবিহার জেলার দিনহাটায় আজ পঞ্চাশ কেজি পোখরাজ আলু ও জ্যোতি আলুর দাম শোনা যাচ্ছে পাঁচশো দশ থেকে ছশো পঞ্চাশ টাকা। মাথাভাঙায় আজ পঞ্চাশ কেজি রেডি জ্যোতি আলুর দাম সাতশো আশি থেকে পাঁচশো তিরিশ টাকা শোনা যাচ্ছে এবং ফালাকাটায় পঞ্চাশ কেজি জ্যোতি ও পোখরাজ আলুর দাম চলছে পাঁচশো কুড়ি থেকে পাঁচশো ষাট টাকা।